বিজয়নগরে তিন লাখ ভারতীয় পাতার বিড়ি জব্দ, গ্রেফতার একজন। বিজয়নগর থেকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি মোহাম্মদ শামীম ওসমান গনির পাঠানো প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।
ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগর পুলিশের হাতে তিন লাখ এক হাজার পিস ভারতীয় পাতার বিড়ি জব্দ হয়েছে। এ সময় একজনকে গ্রেফতার করা হয়, বাকি দুইজন পালিয়ে যায় বলে জানা যায়। গত উনত্রিশ সেপ্টেম্বর সোমবার বিকালে উপজেলার আউলিয়া বাজার থেকে এই অবৈধ বিড়ির চালান জব্দ করা হয়। বিড়ির চালানের সাথে গ্রেফতারকৃত ব্যক্তি হল উপজেলার পাহাড়পুর ইউনিয়নের কামালমুড়ার সুরুজ মিয়ার ছেলে সাজনু মিয়া, চল্লিশ। বিজয়নগর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, ভারতীয় নিষিদ্ধ পাতার বিড়ি জব্দ করা হয়েছে। এ সময় একজনকে গ্রেফতার করা হয়। পলাতক আরও দুইজন আসামি গ্রেফতারের চেষ্টা চলছে। আইনগত যথাযথ ব্যবস্থা গ্রহণের পরে আদালতে প্রেরণ করা হয়েছে।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ টোয়েন্টি ফোর ডট কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম।